সম্প্রতি লন্ডনের ডানপন্থী রাজনৈতিক কর্মী টমি রবিনসনের ডাকে তেরো সেপ্টেম্বর শনিবার অভিবাসন বিরোধী বিক্ষোভে অংশ নেয় এক লাখেরও বেশি মানুষ, যা যুক্তরাজ্যের সাম্প্রতিক ইতিহাসে ডানপন্থীদের অন্যতম বৃহত্তম সমাবেশ হিসেবে চিহ্নিত হয়েছে। ইউনাইট the kingdom শীর্ষক এই সমাবেশ মূলত অভিবাসন বিরোধী আন্দোলন। তবে একই সময় সেখানে বর্ণবাদ বিরোধী বিভিন্ন সংগঠনও পাল্টা কর্মসূচি পালন করেছে। ফলে এটি অভিবাসন বিরোধী আন্দোলন হিসেবে ঘোষিত হলেও শেষ পর্যন্ত তা সহিংসতায় রূপ নেয়। পুলিশের হিসেবে বিক্ষোভে এক লাখ পঞ্চাশ হাজার মানুষ অংশ নিয়েছেন। সহিংসতায় অন্তত ছাব্বিশ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন, যার মধ্যে চারজনের অবস্থা গুরুতর। যার এক ডাকে শান্তিপ্রিয় দেশটিতে লাখো মানুষ নেমে আসে রাস্তায়। কে এই Tommy Robinson? কি তার পরিচয়? জানা যায় টমি রবিনসনের প্রকৃত নাম স্টিফেন ইয়াক্সলে লেনন। উনিশশো বিরাশি সালে ইংল্যান্ডের লুটনে জন্মগ্রহণ করা টমি তার কর্মজীবনের শুরুতে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাপ্রেন্টিস হিসেবে কাজ করলেও মূলত তার রাজনৈতিক ও সামাজিক উদ্যোগের জন্যই তিনি পরিচিতি বেশি পান। তিনি ব্রিটিশ এক ডানপন্থী কর্মী ও ইংলিশ ডিফেন্স লীগের প্রতিষ্ঠাতা। সংগঠনটি মূলত ইসলাম বিরোধী বক্তব্য এবং সহিংস বিক্ষোভের জন্য পরিচিতি পেয়েছিল দুই হাজারের দশকের শেষ ভাগে এবং দুই হাজার দশের দশকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণামূলক বক্তব্যের কারণে টমি রবিনসনকে দুই হাজার আঠারো সালে টুইটার এবং দুই হাজার উনিশ সালে ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে নিষিদ্ধ করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সাউথপোর্টে এক ছুরিকাঘাতের ঘটনায় রবিনসন মিথ্যা দাবি ছড়িয়ে দেন যে হামলাকারী একজন মুসলিম। এ সময় তিনি সমর্থকদের বিদ্রোহে উস্কে দেন। এর পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগ ওঠে। টমি রবিনসনের বিরুদ্ধে একাধিক অপরাধের রেকর্ড রয়েছে, যার মধ্যে দুই হাজার পাঁচ সালে হামলার দায়ে দণ্ড পান। এছাড়াও দুই হাজার বারো সালে পাসপোর্ট জালিয়াতি, দুই হাজার চোদ্দ সালে মর্টগেজ জালিয়াতি ও দুই হাজার আঠারো সালে আদালত অবমাননার অভিযোগে তার সাজা হয়। এ পর্যন্ত তিনি চারবার কারাদণ্ড ভোগ করেছেন। সাইমা আক্তার, Niropekkho.